UEFA Champions League 36 দলে 3টি করে ম্যাচ শেষে টানা জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে পিএসজি। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের সঙ্গে গোল পার্থক্য সমান রেখে টানা 3 জয়ে দুইয়ে অবস্থান বায়ার্ন মিউনিখের। আজ পিএসজির মাঠে রাত 2টায় মুখোমুখি হবে দল দুটি। স্প্যানিশ কোচ লুইস এনরিকের অধীনে গত বছর প্রথমবার ইউরোপ সেরা চ্যাম্পিয়ন্স লিগ ঘরে তোলে পিএসজি। সে ধারাবাহিকতায় ফিফার নতুন আঙ্গিকের ফিফা ক্লাব বিশ্বকাপেও ফাইনাল খেলে ফরাসি জায়ান্টরা। এই আসরের কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিখের সঙ্গে সবশেষ দেখা হয়েছিল তাদের। এবছর জুলাইয়ে যুক্তরাষ্ট্রের আটলান্টায় ম্যাচটি 2-0 গোলে জিতেছিল পিএসজি। 78 মিনিটে দিজে দুয়ে দলকে এগিয়ে নেওয়ার পর যোগ করা সময়ে উসমান দেমবেল ব্যবধান বাড়ায়। চ্যাম্পিয়ন্স লিগে 3টি সহ সবশেষ 8 ম্যাচে অপরাজিত আছে ফরাসি লিগ ওয়ানের শীর্ষ থাকা দলটি। ঘরের মাঠে জয়ের ধারাবাহিকতা ধরে রাখার ব্যাপারে আত্মবিশ্বাসী এনরিকে। অন্যদিকে মাঠে নামলেই জয়। বেলজিয়ান কোচ ভিনসেন্ট কোম্পানির অধীনে দারুণ এক দল হয়ে ওঠা জার্মান জায়ান্টদের জন্য এখনকার গল্পটা এমনই। চ্যাম্পিয়ন্স লিগে 3টি সহ টানা 15 ম্যাচ জিতে উঠছে বুন্দেসলিগার শীর্ষে থাকা বায়ার্ন। এবার চ্যালেঞ্জ তাদের পিএসজির মাঠে পিএসজিকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের টেবিলে এককভাবে শীর্ষে বসা।